কাবেয়াকে পাগল প্রমাণ করে স্বস্তিকের সাথে গীতা বিয়ে করলো এবং কৃপান বড়বাবু তুলে নিয়ে গেল। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্ব দেখতে পাবো। যখনই বিয়ের পিঁড়িতে মালাবদন শুরু হয় তখনই গীতা এসে উপস্থিত হলে সবাই গীতাকে প্রশ্ন করে, তুমি বেঁচে আছো এখনও? গীতা বলে, আমি তো বেঁচে থাকবোই। এবং গীতা স্বস্তিক ও কাবেয়ার বিয়ে বন্ধ করে দেয় সেখানে এবং ফটোগুলো দেখায় কাবেয়া ও কৃপানের প্ল্যানের। সবাই চমকে যায় এ দৃশ্য দেখে এবং সবাই বলে, একটা বাড়ির বউ এতটা নিচে নামতে পারে? তখন গীতা বলে, মুখার্জি পরিবারকে শেষ করার পিছনে এই ব্যানার্জি পরিবারের ছেলে মেয়েগুলো যথেষ্ট। এবং বড়বাবু এসে বলে, আমি তো তোমাদেরকে শায়েস্তা করে দিতাম এতদিন, গীতা আমাকে বারণ করলো বলে, নাহলে এই কৃপানকে কবে থেকে আমি তুলব বলে উপস্থিত হয়ে গেছি। তখন গিনি বলে, চুপ করে ন্যাকামো, ডিভোর্স করার পরে আবার কেন এসছে মুখার্জি বাড়িতে? তখন গীতা ডিভোর্স পেপারটা মুখে ছুঁড়ে মারে গিনির এবং বলে, তুই আমার নিজের দিদি হওয়া সত্ত্বেও আমাকে তুই মারার চেষ্টা করেছিলিস। তখন গিনির ফাঁস ফেটে গেলে ভান্ডা, তখন গিনি সবাই থেকে ভয়তে চুপচাপ হয়ে যায়। অগ্নিজিৎবাবু সে ডিভোর্স পেপার দেখে বুঝে যায় এটা সেটা ফলস এবং নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেয় গীতা ও স্বস্তিকের, কারণ কাবেয়া একজন মারার চেষ্টা করেছিল খুনি সে, এবং সেই দিকে অবশেষে কাবেয়া থমকে যায় এবং ভয় থেকে কাঁদতে থাকে এবং উল্টো দিকে বড়বাবু তুলে নিয়ে যায় কৃপান ও কাবেয়াকে জেলে ঘানি পেশার জন্য এবং গিনিকে সঙ্গে নিয়ে যায়।